এই যে এই মাঠে আমরা মেলা করবো এখন। অবশ্য মেলায় পড়ছি অলরেডি। ওই যে এক গাড়ি, আমার এক গাড়ি, আর একটা হলো ওই যে পিছনে। যাই হোক, সবাই মাঠের ম্যাপ দেখতেছে, কনে কি করন যায়, কনে কসমেটিক্স, কনে খেলনা, কনে ই নাগরদোলনা, সেটা নাইমা নেই। মাঠটা অনেক ভালো অবশ্য। মাঠটা দেখাই আপনার করে, এই রোদের জন্য দেখা যায় না। যাই হোক, মাঠটা সুন্দর, মানে যে মাঠ আসলাম ওই মাঠের চাইতে এই মাঠটা আর কি ভালো লাগলো। অনেক বাগানের মধ্যে আসছিলাম অবশ্য, এনে মাঠ। যাই হোক, দেখা যাক কেমনি কি বেচা কিনা কিবা কি হয় এটার মধ্যে। যাই হোক, সবাই ওই যে কাজে ব্যস্ত, কাজের ফাঁকে আমিও একটু এখন ব্যস্ত মোবাইলের মধ্যে আপনাদের লগে। যাই হোক, ভিডিওটা দেখেন। আর হইলো কথা হইলো ঘর তুলুম, তার ভিডিও আপনার করে দিমু। ঘর উঠানোর সময় অবশ্য দেখামু কোনটা ঘর উঠাই, কেমনে উঠাই, মানে সবই আর কি আপনার করে দেখামু, মালগোছানিও দেখামু। দেখেন ভিডিওটা সাথে থাকেন। এই হলো আমগো ড্রাগন, ড্রাগনটা দেখাই। এই হলো ড্রাগন, ওই যে দেখছেন মাথা, ওই যে এটি পোলা পাইনের। আর নৌকা, আর হইলো আপনার নৌকা আর নাগরদোলা, আর হইলো জাম্পিং, তারপরে সিস্টেম। এগুলা আবো একটু পরে আর কি, এই গাড়ি পাঠামো, তারপরে এই গাড়ির মধ্যে আবো। যাই হোক, সবাই দেখতে থাকেন। এই হলো আমগোর আচার, এলো ভাই, এলো আচার। এটা আমগোর লগে লগে সবসময় রাখি। আমগোর সাথে আচার বেশি বেশি। এই ওই আগের মাঠে আসছিলাম, ওই মাঠে হচ্ছে প্রায় 20,000, মানে সামথিং 20,000 সামথিং আর কি। 20,000-এর উপরে হইতে পারে, নিচে হইতে পারে, মানে কইছে আর কি 20 ধারণা দিছে আর কি। 19 হবো নয় 22 হবো 21 হবো এমনই আর। যাই হোক, সবাই ভালো থাকেন। আবার যখন ঘর উঠামু তখন আর একটা ভিডিও দিব আপনার করে, দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, একটু সাপোর্ট করেন ভাই। সাপোর্ট না করলে মনে করেন যে ভিডিও বানায় কোনো মজা পাই না। যাই হোক, এই হলো আচার, এই হলো আচার, আচারওয়ালা ভাই।
কি ভাই না মজা হয় না ভাই আমার এই আসারওয়ালা ভাইয়ের জন্য একটা লাইক দেন, শেয়ার দিয়েন।
হ্যাঁ, রুটি লাগে, এই দেখাই আপনারা দেখেন। হ্যাঁ, মনে করেন যে নিচের পক্ষে 10টা রুটি লাগবো, মানে 8টা রুটি হইলে আর কি,
8টা হলে মহের উচি নাই, জ্বর জ্বর ভাব, 10টা হলে পারফেক্ট।
আর 10টা হইলে তাহলে ফিল ফুল। হ্যাঁ, মনে করেন যে ভাই এর লগে খাইয়া পাই না, বুঝছেন?
এই
আঙ্গের গ্রুপে 8-9 জন মানুষ আছে, খাবার গেলে আমার জন্য খাবার ভাগে হয় না,
আগে এর পরে খাবার দেন আগে, কারণ হ্যাঁ যদি আগে হয় তাহলে মনে করেন পাতিল অর্ধেক হয়ে জায়গা, পরে আম করছে হেরা মনে করেন বাগে মানে পাওয়া একটু মুশকিল।
খাওয়ার সমস্যা হয়।
যাই হোক, এই হলো মিলন ভাই, হেরি আচার, ঠিক আছে? ওই যে আচার দেখাইছিলাম আপনাকে, আচারের একটা ফুল ভিডিও বানাবো আপনাকে দেখাম অবশ্য সবারই। মানে আচার কত প্রকারের আচার, মূলার আচার আছে, এটা আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, মানে মূলার আচার আমি এটা অবাক হয়ে গেছি, মূলার আচার হাসা হাসাই খাইছি আমি, স্বাদ লাগে অবশ্য, মানে বোঝা যায় না মূলা নাকি, মানে ইয়ের মতো লাগে আর কি।
মূলা আছে, চালটা আছে, বড়ই আছে।
ওইটা লাগে হইলো
এই যে আঙ্গের এই যে আঙ্গের মাহাজন মাঠ কমিটি,
গাজরের আচার আছে। এই হলো আমগর মালিক,
এই যে আঙ্গের মালিক,
আমি ভালো আছি, মালিক আল্লাহ।
হ্যাঁ হইলো আমগর আর কি মাঠের ম্যানেজার, মাঠের সব আর কি দায়িত্ব হ্যাঁ। এই যে ড্রাগন সিস্টেম যা আছে, নৌকা, এগুলো সব হইলো হ্যাঁ।
আঙ্গের বড় ভাই কবুল। এই যে আঙ্গের মাঠ কমিটি সেক্রেটারি, এই যে আঙ্গের মাঠ কমিটি সেক্রেটারি, এটা হচ্ছে আঙ্গের বড় ভাই মাঠের লিডার।
এই হইলো আমগর সেক্রেটারি জাভেদ ভাই, লিডার, আমগর লিডার। আর হের লিডার হলো ওই যে আমগর বাবুল চাচা। যাই হোক, সবাই ভালো থাকেন, আবার যখন <clears throat> ঘর উঠামু তার ভিডিও দিমু। আল্লাহ হাফেজ।